বাজান এক এক করে সবার কাছে যখন প্রশ্ন করে সবাই ফেল মারলো। একজন লাফ দিয়ে দাঁড়ায় কয়, আবু জেহেল তুমি তো এটার সভাপতি, তুমি কি করবা? বলেন, নেতায় কোনোদিন কাউরে মারলে আমি তো জেলখানায় গেলে আমারে সারাই আনবো কেডা? যত এমপি মন্ত্রী আছে দেখবেন নিজে কিন্তু গুলি করে না, গুলি করায় গেটু মেটু স্ক্রু টাইট দিয়া। চেয়ারম্যান দেখবেন মাইরের আগে থাহে না, হে থাহে পিছনে, কর্মী দিয়ে মারামারি করে। কথা আসতে করলে লুল হয়ে মরবা। তোমাকেই চেয়ারম্যান কি এর মারামারি করবে? এর তো ডেট এমনি ফেলে যাইতেছে। মারামারি করতে গেলে আমার গোপালগঞ্জের আরে বাবা, এক সপ্তাহ ছোড়ে না মারামারি। বাবা বাবা, শেখ হাসিনার বাড়ির পাশে যে মারামারি, যে আমার ড্রাইভারের বাড়ি, জিজ্ঞেস করো, শেখ হাসিনার আত্মীয় আমার ড্রাইভার। ও আগো সেরাম কান্দি, শেখ হাসিনার বাড়ির পিছনের গ্রাম সেরাম কান্দি। ওরে ভাই যদি লাগে শেখ হাসিনাও শুনিতে পারে না, তাই নাই। শুধু একসাথে বলতে হবে, যদিও এটা আইয়মে জাহিলিয়াতের যুগ। বলতেছে বেটা, আমি যদি মোহাম্মদের কল্লা উড়াই, আমি মামলা খেলে, আমি জেলখানা গেলে আমার সারাইন বেগেটা, অতএব আমি না, দেখ অন্য কেউ আছে কিনা। এবার একটা আওয়াজ দিও। হঠাৎ করে মাহফিলের কণার থেকে একশো আশি জনের পিছনের থেকে একজন লাফ দিয়ে দাঁড়ায় বলে, বুঝছি সবগুলোর পোতা একটারও নাই, একটার লাগেও বেশি নাই। যদি মোহাম্মদের কল্লা উড়াইতে হয় আমি খাত্তাবের পোলা উড়াবো। নাউজুবিল্লাহ, আসতে কবার লুলা হইয়া মরবা। মোহাম্মদের কল্লা আমি উড়াই। শয়তান কয় তোমার দ্বারাই সম্ভব, কিন্তু কল্লা যে উড়াইবা, মোহাম্মদের কল্লা দেখে আবার কল্লা দিয়ে আসবা কিনা? শয়তান তো জানে বাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মধ্যে আল্লাহ এমন নূর দিয়েছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। যার চরিত্রে সারা দুনিয়ার মানুষকে আল্লাহ বলেছেন মডেল বানাইতে। ওবাসান আওয়ামী লীগের বন্ধুরা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি কোট পড়ছে এইটা ফলো করে, জিয়াউর রহমানের সৈনিকেরা জিয়া কি পড়ছে ফলো করে, জামাত ইসলামের সৈনিকেরা মওদুদী কি করছে তাই করে, সরমনার মুরিদেরা সরমনার শায়েখ কি করে ফলো করে, বাজান আহমদ শফি সাহেবের বাহিনীরা আহমদ শফি সাহেব কি করছে তাই ফলো করে। এ বাজান, আমার নবীর সৈনিকেরা নবী কি করছে তাই ফলো করে। এ যুবক ভাইরা, এই এলাকায় যত দাওরা হাদিস মাদ্রাসা আছে দেখবা, যখন হুজুর পড়ায় কলকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি বিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি বিকলবিহি যালিকা আযআফুল ঈমান। প্রথম কলকাল রাসূলুল্লাহ, প্রথম কল কলার কায়েল হলো রাবি, দ্বিতীয় কলার কায়েল যখন আমার বিশ্বনবীর কথা বলে শুরু হয়ে যায়, বিশ্বনবী বলে কলকলা বলার সঙ্গে সঙ্গে আমি নবীর রওজার সাথে একটা রাস্তা হয়ে যায়। ওই মাদ্রাসার আশেপাশে যত কবর থাকে সবগুলো আযাব মাফ হয়ে যায়। যুবক ভাইরা রে, এই জন্য নবীর আশেক হওয়ার জন্য এখন একটা আওয়াজ দিও। তুমি যদি হাদিস শোনার পরে লিল্লাহে তাকবীর আসমান জমিন কাঁপায় দাও, তোমার বাড়ির সাথে আমার নবীর বাড়ির রওজার সাথে একটা রাস্তা হয়ে যাবে। ইবলিস শয়তান বলতেছে, তুমি যে যাবা কল্লা উড়াইতে, মুহাম্মাদের চেহারা দেখে কি আবার মধুতে পড়ে যাও কি? বাজান, এবার আমি দেখবো কার চোখে এক ফোঁটা নবীর জন্য পানি আসে। ওমরের কোমরের মধ্যে দুইটা তরবারি সবসময় থাকতো। ওমর দুই হাত দিয়ে এইভাবে মারতেন গো বাবা। ওমরের তরবারিগুলা মাথায় বান্ধা থাকতো, এইভাবে টান দিয়ে এইভাবে মারতেন। ওমরের তরবারি দুই ধারে ধারালো ছিলেন। ওমরের তরবারি দুটো এখনো পর্যন্ত দামেস্কের তুরস্কের জাদুঘরে আছে বাবা। মারহাবা বলেন। নুরুদ্দিন জঙ্গির আমল থেকে এখনো তুরস্কের জমিনে ওমরের তরবারিটা এখনো আছে। আমি গুনাহগার দুই হাজার তেরো সালে দেখেছি বাবা, আল্লাহ দেখাইছে, দেখছি। ওমরের তরবারি, একটা তরবারি ছিল মাথায় যে এরকম ভিড় মতো, ওমর এইভাবে টান দিয়ে এইভাবে টান দিতেন, পেট আর মাথা একসাথে ঘুরে যেত। মারহাবা বলেন না। এইভাবে মারলে পেটের দুই ভাগ হয়ে দুই দিকে পড়ে যেত, আর এইভাবে মারলে কল্লা দু টুকরো হয়ে যেত।
আমাদের দেশে রাহে মাজার মধ্যে রিভলভার আর ওমর রাখতেন দুইটা তরবারি। এরা আওয়াজ দিবেন জীবনে কোনোদিন এই সাত বছরের ভিতরে এত জোরে আওয়াজ দেন নাই। ওমর তরবারি দুইটা লইয়া বাইতে গেছে আগে, কালকে সকালে মাথা কাটবো। বাইতে যাইয়া ওমরের পোলা আব্দুল্লাহ আগের থেকে শুনছে আমার আব্বা ওই দারুণ নাদুয়ার ভিতরে মিটিং এর মধ্যে আব্বাই পণ করে আইছে, নিয়ত করে আইছে কালকে আমার নবীর মাথা কাটবো। আব্দুল্লাহ তখন ছোট, লাভ দিয়ে দাঁড়ায়, আব্বা এখন তো মোটামুটি বড় হইতেছি, আপনি না বুঝা শুই না আপনি একটা খাত্তাবের পোলা, দামি বংশের পোলা, আপনি কি লেগে বড়দের বলদের মতো কাজ করেন? হ্যাঁ কি কইতে চাস তুই? আব্বা আমি কইতে চাই আপনার দারুণ নাদুয়ার ভিতরে এত বড় বড় নাপি, এই যে সব সেরাউল্লাহ, কদরুল্লাহ, বদরুল্লাহ, সবাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা উড়াই দেব। সবাই সিদ্ধান্ত করলো, কেউ সাহস পাইলো না। কেউ কয় চাচার ডর, কেউ বলে আবার মোহাম্মদের জাদুর ডর, কেউ আবার বলে অমক ডর টমক ডর, কেউ দায়িত্ব নিল না। তুমি কে লেখা দায়িত্ব নিলে? কয় আমি নেতা হব, আমি সবার উপরে থাকবো মোহাম্মদের কল্লা উড়াইয়া। আব্দুল্লাহ কয় আব্বা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা উড়ানো তো সহজ না, আমি আর ওয়াজই করব না, আমার মন মতো আওয়াজ নইলে ওয়াজ করবো না।
ব্লক হয়ে গেছে রাস্তা।
তা তুমি যাও। বলক হয়ে গেছে, ওইটা বলে বলক হয়ে গেছে, সারাই দাও না, সারাই দাও না, সারা মোবাইলে। এরপরে খারাই গেছে, তাহলে মগাটা খারাই গেছে। আল্লাহ যে প্যান্ডেলের জায়গা থেকে খারাই থাকবো, যাওয়ার আগে নুল আবার হেলা পাল্লা, ও যেন বোর মুখ না দেখতে পারে। আল্লাহ গো আমি মুসাফির, আমি বড়দের বলে কাম হইব, নাহলে একটা অটো গাড়ি উপর দিয়ে ধারাম করে ব্রেক ফেল করাই দাও, এমনি বইব রেডি। ওই দিন বইছে কেমন অটো গাড়ির ডরে বইছে। এই যে দুলাভাইরা বহেন, আর এক দুলাভাই মোবাইল একটা দেখাইতেছে, চায় না মোবাইল, কি যে কম রে ভাই, আমরা গোপালগঞ্জের মানুষ তো রাগী মানুষ, কিছু করার নাই। মারহাবা বলেন, আরো জোরে কন, কষ্ট হইতেছে। আর মাত্র ওয়াজ করবো পাঁচ থেকে সাত মিনিট। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে শ্বাস থাকলে আমারও শ্বাস থাকবে, তুমিও চাই না আমিও চাই না। হবে রেডি রেডি? প্রথম বাধা দিছে ওমরকে তার ছেলে আব্দুল্লাহ। এবং আর একটা কথা আপনি মনে রাখবেন, সালে মোকাদ্দারে জব, ওমরের ছেলে আব্দুল্লাহ তার বাবার আগে কালেমা পড়ছে।
ওমরের বিবি হাফসার মা উম্মে হাফসা, উম্মে আব্দুল্লাহ, ওমরের ছয় মাস আগে কালিমা পড়ছে। এখন আসতে পারেন যে ওমর হলো বেঈমান, বউ হলো মুসলমান, বাবার বিয়ে থাকে কেমনে? আসে না? ওমরের বিবি ছলে বলে কৌশলে এই ছয় মাস স্বামীর এক খেতার নিচে জায়গা দেয় নাই। কারণ ওমরের বিবি মাসলা জানে কাফেরের সাথে বেঈমানের কোনো বিয়ে জায়েজ নাই। হ্যাঁ, তোমার বউ না জানলে কি হয়, ওমরের বিবি জানে। মারহাবা কর না কেন? এক চাচা দান, এই বুড়াটাই মুখে খুলে দেয়, আবার বুড়ির আবার খেতার মধ্যে যে গুতাবে না বুড়াটাই। এই শরীর শোকাইতে এসো, খেতা গরম হয় নাই কেন? খেতা গরম রোদ্রে দেশ নাই কেন? এই গরম মানে রোদ্রে দের গরম, আবার উল্টা পাল্টা বুঝো না। এখানে ইয়া ভারতের মুখে বইতে কথা কমে চিল্লানি মিল্লানি মরে যাও, কাম হইব। কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার বলো তো। Ready ready? তো পোলা যদিও ছোট হয়, দশ বছরের পোলা, যখন কইছে আব্বা এই নাইটামির দায়িত্ব তুমি নিও না, কেউ নিতে চায় না, তুমি আর মস্তানি দেখায় বলা, তুমি ভাবতেছো মোহাম্মদের কল্লা উড়াই দিবা, পারবা না। ওমরের পোলা কয় আব্বা তুমি পারবা না গো আব্বা, আমি গ্যারান্টি দিলাম। তুই কি কালেমা পড়ছিস নি? এই কথা কই এই দিছে এক থাবুর। থাবুর গায়ে ছোট মানুষ তো, ঘাটটা ধরে কয় আল্লাহ এই থাবুরে বরকতে যেন আমার আব্বারে কালেমা পড়াও। কারণ বাপের হাতে থাপ্পড় একটা নূর মধ্যে নূর আছে, ঠিক না ঠিক? বর্তমান পোলা পান্ডে বাপে থাপুর দিলে উল্টা আর দিবি না, বহুত দেশের কিন্তু এখন কিন্তু বড় হয়েছে, কিন্তু বড় হয়েছে কিন্তু দেখো গেটি খুলে দেখো বড় হয়েছে কিন্তু বিসির ভবিসি। তুই বড় আসা তাল গাছ হস, বাবা মায়ের কাছে আজীবন তুই ছোট। কথা কষ্ট কে? আজকে শাশুড়ির মাইয়ারে ঘরে আইনা বাপরে ঘাট ধরে বাইর করে দেস। নাইটটা তুই যেদিন বাপ হবি, আজকে তোর বাপরে চোখ গরম দিবি আর তোর পোলা তোরে টাউ ওদের ঘুষি মারবো। খবরদার, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোর জান্নাত, মা বাবা তোর জাহান্নাম। এটা মাথায় রাখিস। আমি বলি না, এই বিশ্ব মানবতার শান্তির দূত আমার নবী বলেছে। তো মনে বলে থাবুর খেয়ে কয় আল্লাহ থাবুরের বরকত আমার বাপরে কালেমা পড়াইও। দৌড়ে বউ এসে, এই দামড়া বেটে, তুমি আমার পোলা থাবুর দিলা কেন? কে তোর পোলা আমার সামনে কাজে বাধা দিল, তুই জানোস না আমি ছিল নিয়ত করি ওইটা না করা পর্যন্ত আমার শান্তি নাই। তুমি কি নিয়ত করেছো নাফি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা উড়াবা? পারলে উড়াইও। তুইও কালেমা পড়ছিস না? এই কথা কই এই দিছে বউরে সাটায় একটা।